হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। কাঁকরোল তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু কখনো কি ডিম দিয়ে কাঁকরোল রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, তাহলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজার হয়। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁকরোল, কিন্তু আমি সবগুলো কাঁকরোলই কিন্তু রান্না করব না। এখান থেকে কিন্তু আমি বড় সাইজের 4টা কাঁকরোল নিব। কাঁকরোলগুলোকে কিন্তু বেশ ভালো করে কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর দিয়েছি আমি মিডিয়াম সাইজের একটা আলু। আলুগুলোকেও কিন্তু আমি গোল গোল করে কেটেছি। এখন আমি দিয়ে দেব কাঁকরোল। আমি এখন দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণটা দিয়ে কিন্তু আমি এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে খুব সুন্দর করে এগুলোকে একটু ভেজে নিব। কাঁকরোলের এই রান্নাটা হলে বন্ধুরা রুটির সাথেও যেমন খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও কিন্তু বেশ মজার হয়। আর কাঁকরোলের তো বন্ধুরা অনেক গুণ রয়েছে, যাদের ডায়াবেটিস আছে এই কাঁকরোলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কাঁকরোলের কিন্তু অনেক উপকারিতা রয়েছে, সেগুলো বলে শেষ করা যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু হলুদ। কাঁকরোলের গায়ের কাঁটাটা ফেলে কিন্তু আমি এইভাবে গোল গোল করে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি কিন্তু কাঁকরোলগুলোকে এইভাবে একটু ভেজে নিয়েছি। কাঁকরোলগুলো আমার ভাজি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে এগুলোকে নামিয়ে নেব। কাঁকরোল আর আলু কিন্তু আমি খুব বেশি বন্ধুরা ভাজবো না, মোটামুটি একটু ভেজে কিন্তু আমি চুলায় থেকে নামিয়ে নেব। কাঁকরোলগুলোকে নামিয়ে আমি কিন্তু কড়াইটাকে আবারও বেশ ভালো করে পরিষ্কার করে নেব। চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল, ফোড়নে কালো জিরে, আর দিয়েছি আমি একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন জিরা বাটা, আর দেব আমি 2 থেকে 3টা কাঁচামরিচ চিরা। অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া।
মশলাটা আমার মিশিয়ে ভাঙানো। এই কাঁকরোল রান্নাতে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, হালকা মশলা হলেই কিন্তু এই রান্নাটা খেতে বেশ মজার হয়। পেঁয়াজটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে কিন্তু ডিম বেশিও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আজকে আমি একটা ডিম দিয়ে রান্না করব। ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে নাড়ব না, আমি এইভাবে 2 থেকে 3 সেকেন্ড একটু রেখে দেব। বন্ধুরা, আমি ডিমটাকে কিন্তু এখন খুন্তির সাহায্যে বেশ ভালো করে ঝুরি করে নেব। ডিমটা আমি কিন্তু খুব বেশি ভাজি করব না, কারণ ডিমটা যদি খুব বেশি ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। আমি হালকা একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁকরোল। আলু আর কাঁকরোলটা দিয়েও কিন্তু আমি ডিমের সঙ্গে বেশ ভালো করে একটু ভেজে নিব। এই রান্নাটা বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয় বলে বোঝানো যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু এইভাবে কষিয়ে নিব। ঢাকনাটি তুলে আমি আবারও একটু নেড়ে দিয়েছি যাতে কড়াইতে লেগে না ধরে। আর এগুলো কিন্তু পুড়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে দিতে হয়। এখন আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে আবার আমি একটু রান্না করে নিব। এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা পাকা কাঁচামরিচ আস্ত। ঢাকনাটি তুলে আমি এখন একটু নেড়ে দিব। কাঁকরোল রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমার আলু আর কাঁকরোলটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আর নামিয়ে গরম গরম ভাত বাকি রুটির সাথে পরিবেশন করুন বন্ধুরা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই স্বাদ, দারুণ মজার।